আমি আবার বলছি, যদি কেউ ভুল করে থাকে তার শাস্তি হওয়া উচিত। আমি আবার বলছি, যদি কেউ ভুল করে থাকে তার শাস্তি হওয়া উচিত। আমি আবার বলছি, যদি কেউ ভুল করে থাকে তার শাস্তি হওয়া উচিত।
যাই হোক রেকর্ড মারো। কি MadanMitra র বাড়িতে CBI হানা আজকে চলছে, এখন কি বলবেন?
আমি কি বলবো, আমার মনে হয় কি যে যার কাজটা করবে, CBI ইডি যে যার মতন কাজ করবে। এবং ববিদা আমার মনে হয় কি একজন দক্ষ একজন নেতা এবং মানুষের খুব প্রিয় নেতা, এবং সে তার নিজেকে প্রমাণ করবে। এবং যদি এইটা রাজনীতিভাবে যদি দুরুপয়োগ করা হয় তাহলে এটা নিশ্চয়ই খারাপ। এবং আমার মনে হয় কি এবারে কি হয় না, আমার আমার খারাপ লাগে প্রত্যেক দিন যারা অপোজিশন পার্টি আছে তাদের বাড়িতে গিয়ে এরকম হানা হচ্ছে এবং এ হচ্ছে। আমি আবার বলছি, যদি কেউ ভুল করে থাকে তার শাস্তি হওয়া উচিত। আর যদি এইটা যদি পলিটিক্যাল ষড়যন্ত্র হয় তাহলে সেটা আমার মনে হয় এটা খারাপ, মানে এটা ভবিষ্যতের জন্য খারাপ। কারণ পাওয়ার কারোর কাছে সারা জীবন থাকবে না। এই পাওয়ারটা যখন অপোজিশনের কাছে যখন থাকবে তারও সেই একই জিনিসভাবে ইউজ করবে, যদি এটা পলিটিক্যাল ভেন্ডেটা হয়। যদি এটা সত্যি হয় তাহলে এটা এটা তদন্ত হওয়া উচিত, দোষীদের যেরকম দণ্ড দেওয়া উচিত সেটা হওয়া উচিত। যদি এটা পলিটিক্যালভাবে ইউজ হয় তাহলে ভবিষ্যৎ ভারতবর্ষের ভবিষ্যৎটা খারাপ হবে তাহলে, কারণ পাওয়ারটা কারোর কাছে সারা জীবন থাকে না। আজকে যদি একটা প্রেসিডেন্ট সেট হয়ে যায়, সেই প্রেসিডেন্টটা অন্য দল যখন ওই পাওয়ারটা আসবে তখন তারা আরও বেশি আরও খারাপভাবে ইউজ করবে, যদি এটা পলিটিক্যাল ভেন্ডেটা হয়। যদি এটা সৎভাবে হয় তাহলে যে দোষী আছে তার শাস্তি হওয়া উচিত।
দাদা, এই লোকসভা নির্বাচন নির্বাচন তো আর কিছুদিন বাদেই তো সামনে আসছে, তার আগে এই ধরনের এগুলো কি?
তো আমি আমার মনে হয় তুমি উত্তরটা তুমিই তো প্রশ্ন করলে, তোমার প্রশ্নের মধ্যেই তো উত্তরটা আছে, তো না তুমি বলতেই না কি নির্বাচনের সামনে কেন এইটা হচ্ছে। প্রশ্ন তো তুমি করলে, উত্তরটাও তোমার প্রশ্নের মধ্যেই আছে। আমার মনে হয় এখন মানুষ সব জানে। এইটা আবার নতুন করে একই জিনিসকে দশবার বলার কোনো ইয়ে নেই। যদি এটা আমার মনে হয় বাংলার কেন ভারতবর্ষের মানুষ জানে, তো এইটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আমার মনে হয় কি তোমারও আলাদা করে জিজ্ঞেস করার কিছু নেই, তুমিও জানো এটা কেন হচ্ছে কি হচ্ছে। আবার বলছি, যদি এটা সত্যি হয়ে থাকে যারা দোষী তাদের শাস্তি দেওয়া উচিত।
বিজেপি আজকে বলছে রাজভবনের সামনে তৃণমূল কংগ্রেস সাংবাদিক বৈঠক করছে। তোমরা যখন সত্তর জন এমএলএ মিছিল করে আসো তখন একশো চুয়াল্লিশ কোথায় থাকে? আর তৃণমূল কংগ্রেস এখানে বসেনি, মানুষ তৃণমূল কংগ্রেসকে বসিয়েছে। তোমাদের ক্ষমতা থাকলে তোমরা তোলো। তাদের এক নেতা আজকে সাংবাদিকদের বলেছে পুজোর পরে আমরা একটা সভা করব। কেন পুজো এখনো তো সাত দিন দেরি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।